Good morning everyone. 2 দিন আগে তোমাদেরকে লাউ শাক দেখিয়েছিলাম, সেটাই রান্না হচ্ছে। মাঝখানে একদিন ভিডিও করা হয়নি, তো সেদিন যেহেতু লাউ শাকটা তোমাদেরকে দেখিয়েছিলাম, তো ভাবলাম লাউ শাক রান্নাটাও শেয়ার। লাউ শাক খেতে আমার ভীষণ ভালো লাগে। তো লাউ শাকের মধ্যে রসুন না দিলে আবার ভালো লাগে না, যে কোনো শাকে বলো রসুনটা দিলে ভালো লাগে। তো রসুন আর দুটো কাঁচা লঙ্কা তেলানি দিয়ে লাউ শাকটা রান্না করে ফেললাম। আর তারপরে হাঁসের ডিম দিয়ে আলুর ঝোল ধনে পাতা দিয়ে। আর এটা হচ্ছে আমার আর জুয়ের পাপার জন্য, কারণ জুয়ের তো হচ্ছে হাঁসের ডিম খাওয়া যাবে না, ও শুধু আলুর ঝোলটা খাবে। আর ডিমও সকালবেলা সেদ্ধ ডিম খেয়ে নিয়েছে। কচি কচি লাউ শাকের ডাঁটাগুলো এমনিতেই খেলে যে এত ভালো লাগে।
ও পি থাক, ওটা থাক।
O P O P Q U R Q.
তো এটা ছিল তার পরদিন সকালবেলা। ঘুম থেকে উঠেই আগে জুসনাকে ব্রাশ করিয়ে মুখ ধুয়ে ওকে খাওয়াই দিলাম, তারপরে ওকে পড়াচ্ছি। ফোগলা সাবান, সার্ফ, তারপরে লাক্স সাবান সব কিছু নিয়ে এসেছে, বাসন মাজা সাবান। মাঝখানে অনেক দিন কাজে ব্যস্ত থাকার কারণে জুসোনাকে ঠিকমতো পড়তে বসানোই হয়নি, তো এই জন্য ও এতটাই অলস হয়ে গিয়েছে এখন পড়তে বসার কথা শুনতেই চায় না। তারপরে অনেক বুঝিয়ে বাজিয়ে পড়াতে বসালাম, কিন্তু পড়ানো তো আর হলো না, পড়লোই না, শুধু লেখাটা লিখলো। যাই হোক, আবার 2 দিন 3 দিন পড়তে পড়তে এরকম করে আবার সে আগের মতো মানে বসতে যাবে পড়তে। তো এই যে কি সুন্দর আমাদের ঘন ঘন পালং শাকগুলো, এগুলো আমি তুলে নিচ্ছি জুইয়ের ডালিয়া খিচুড়ি বানাবো বলে।
Hello everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তবে আমার একটু সর্দি প্রচণ্ড লেগে গিয়েছে, কারণ সেদিন কাজ করতে গিয়ে হচ্ছে চাদর টাদর কিচ্ছু নিয়ে যায়নি, তো সাইকেলে আসতে গিয়ে আর রাত হয়েছিল, তো খুব কুয়াশা ছিল, তো প্রচণ্ড ঠান্ডা লেগেছে কানে, তারপরে মোজা পরিনি পায়ে, তো ঠান্ডা লাগার কারণে খুব সর্দি লেগে গিয়েছে, মানে নাক একদম বন্ধ, তাই আমার কথাগুলো কেমন যেন আসে।
যেহেতু আমার অনেক ঠান্ডা লেগে গিয়েছে আর প্রচণ্ড সর্দি লেগে গিয়েছে, তো কোনো রকম মাথা না ভিজিয়ে মানে চুল না ভিজিয়ে স্নানটা সেরে আবার সোয়েটার পরে নিলাম তাড়াতাড়ি করে। আর জুইকে স্নান করিয়ে ওকে খাওয়াই টাওয়াই দিয়ে পাঠালাম স্কুলে।
এই যে বাঁধাকপি নিয়ে এসেছে, আজকে বানাবো বাঁধাকপি, এখানেই আছে এখনো।
আর এইগুলো হচ্ছে রেশনের আটা। রুটি খেতে ইচ্ছে করলে মাঝে মধ্যেই এই আটাগুলো দিয়ে আমরা রুটি বানিয়ে খাই।
বাচ্চা একটু বাড়িতে থাকলে পরে চিৎকার চেঁচামেচি লেগেই থাকে যে এটা করো না ওটা করো না। তো এখন জুই স্কুলে চলে গেল, আর এখন বাড়িটা একদম শান্ত হয়ে গেল, মানে চুপচাপ। ও থাকলে সারাক্ষণ মানে চিৎকার টিৎকার লেগেই থাকে আমাদের বাড়িতে। যেমন এই পাথরে উঠবে, পাথরে উঠতে বারণ করব। তো তারপরে এক এক করে জিনিসগুলো আমি জায়গা মতো গুছিয়ে রাখছি, কারণ এই জায়গাটা ওকে স্নান করিয়ে দিয়েছিলাম, হালকা হালকা রোদ ছিল। আর পাথরগুলো উঠোনের এক সাইডে রাখার কারণে উঠোনটা অনেকটাই ছোট লাগে, আর জিনিসগুলো সাইড করে না রাখলে পরে যাওয়া আসা করতে অসুবিধা হয়, তাই জায়গা মতো সাইড সাইড করে রেখে দিলাম সব। এই নাইটিটা যখন পরি, পরার সময় মনে পড়ে যে নাইটিটা আমার ছিঁড়ে গিয়েছে। তার আগে দেখো কতবার সেলাই করব করব করে আর করা হচ্ছে না। তো তারপরে এই যে ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি। আগে সিমেন্ট ছাড়া মাটি দিয়ে লেপতাম, তখনই ভালো ছিল, কারণ হাতের কাছে মাটি সবসময় পাওয়া যেত, যখন আমার ইচ্ছে করে তখনই লেপতে পারি। আর সিমেন্ট আনতে হলে যেতে হয় বাজারে, ওকে যখন বাজারে যায় তখন মনেই থাকে না, আর যখন বাড়িতে থাকে তখন মনে থাকে। যাই হোক, বাঁধাকপি, বেগুন, তারপরে কাঁচা লঙ্কা, পেঁয়াজ সবগুলো নিয়ে এসে আমি ঘরের মধ্যে রেখে দিলাম। আর তারপরে ঘরটা একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। কি বলতো, সোয়েটার পরলে পরে কাজ করতে করতে অনেকটাই গরম লাগে, আর যদি না পরি তাহলে আবার হাতগুলোর মধ্যে ঠান্ডা লেগে যায়। তো এখন আবার কাজ করতে করতে সোয়েটারটা খুলে রেখে দিলাম। তো এই যে কলের পাটটা একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। ভাঙাচোরা হলেও যদি পরিষ্কার করা থাকে তাহলে দেখতে কিন্তু ভালো লাগে। সারাটা দিনে অনেকবার বাড়ির পিছনের দিকে যাওয়া আসা করেই থাকতে লাগে। তো এই দিকটা ঝাড়ু দেওয়া হচ্ছে না কয়েকদিন ধরে, আর ঝাড়ু দেওয়া থাকলে ভালো লাগে। তো এদিকটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। গরমের দিনে তো আমাদের এই পিছনের দিকেই আড্ডা থাকে, কারণ বাড়ির পিছনের দিকটা অনেকটা ঠান্ডা থাকে, গাছপালা এদিকেই বেশি, আর চাংড়াটাও এইদিকে। ঝাড়ু দেওয়া কমপ্লিট হতে দেখি মাইসোনা একা একা কী করছে আমাদের উঠোনে। তারপরে দেখি যে ও দিদির সাথে এসেছে, তো ওখানে দিদি দাঁড়িয়ে আছে আর ও এসে আমাকে উকি মারছে। আমি আসতেই ছুটে পালাচ্ছিল। এদিকে জুইকে স্কুলে রেখে ও চলে এসেছে বাড়িতে, আর নদীতে যাচ্ছিল স্নান করতে। তো আমি বললাম যে কয়েকটা জুইয়ের জামা কাপড় আছে, আমি আর ধোয়াধুয়ি করবো না, কারণ আমার খুব ঠান্ডা লেগে গিয়েছে, ধোয়াধুয়ি করলে আরও বেশি ঠান্ডা লাগে, তুমি নিয়ে যাও নদীতে, ওখান থেকে ধুয়ে নিয়ে আসো। কারণ বাচ্চা জামা কাপড় প্রত্যেক দিন ধোয়া মানে লাগেই আর কি। যেমন আজকে একটা নোংরা করবে, কালকে একটা পরবে। তো সোয়েটারগুলো সব নোংরা হয়েছিল, তো ও নিয়ে গিয়ে কয়েকটা সোয়েটার আর হচ্ছে প্যান্ট ধুয়ে নিয়ে আসলো। তারপরে বাড়িতে এসে দেখে আবার আমি এই জামা কাপড় ধোয়াতে লেগে পড়েছি, আবার বকা দিচ্ছে, বলছে তুমি জামা কাপড় ধুবা না বলেই আমি নিয়ে গেলাম নদীতে, আবার তুমি ধুইতে লেগে পড়েছো, আরও লাগুক ঠান্ডা বেশি করে। তো যাই হোক, মানে কি বলতো, একটা দুটো নোংরা দেখলেও আর ভালো লাগে না, ধুইতেই ইচ্ছা করে। যাই হোক, এদিকে মেলে দিচ্ছে আর কি, বেশি একটা রোদ নেই, তারপরেও শুকিয়ে যাবে হালকা হালকা। ভুট্টা ক্ষেতগুলোর মধ্যে জল দিচ্ছে, ভয়ও লাগে যদি জামা কাপড় উড়ে পড়ে তাহলে তো একদম কাদা দিয়ে ভর্তি হয়ে যাবে। আর এই জল দেওয়া ক্ষেতগুলো দেখতে দারুণ লাগতেছে। এখন বাড়িতে গিয়ে একটু রান্না বসাবো, কারণ জুই স্কুল থেকে আসার সময় হয়ে গিয়েছে।
তো আজকে সব কাজ করেছি, ধোয়া ধুয়েও করেছি, কিন্তু বিছানাটাই এখনও আমার গোছানো বাকি আছে। তো ওদিকে ভাত বসিয়ে দিয়ে এদিকে বিছানাটা এখন গুছিয়ে নেব। বিছানা গোছাতে গোছাতে ওদিকে ভাত সেদ্ধ হয়ে আসবে। আর এই সাদা রঙের বেড কভারটা অনেক দিন হয়ে গেল ধোয়া হচ্ছে না, তো আজকে তুলে রেখেই দিলাম, কারণ একবার গুছিয়ে রাখার পর পরে আর তুলতে ইচ্ছে করে না, তাই ধোয়াও হয় না। আর আজকে তুলে রেখে দিলাম, কালকে এটাকে ধুয়ে দেবো। আর এই পুরানা বেড কভারটাই বিছিয়ে দিলাম। সকাল সকাল যেহেতু আমাদের বিছানাটা গোছাতে একটু দেরি হয়, মানে মশারিটা একদম ভর্তি হয়ে থাকে বেড কভার টভার দিয়ে, তাই আর বিছানাটাও মানে বেড কভারটাও ধোয়া হয় না। তো আজকে যেহেতু আগে তুলে রেখে দিলাম, কালকে আমার সকালবেলা ঘুম থেকে উঠেই আগে মনে পড়বে যে বেড কভারটা ধুইতে হবে। ভালো করে বিছানা হতে না হতে ও বিছানায় চড়ে একদম শুয়ে পড়লো, বলছে মাথা ব্যথা করছে।
আরো খাবো।
আর কি খাবি?
এই যে রুমাল। গুরু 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 গুরু। দে না একটু খাই।
তোমার বানাচ্ছে নাকি মিষ্টি তোমাদের বাড়ি?
হুম হুম, কি বললি?
আমাদের না
দে না, দে না একটু খাই। না এইটুকু একটু দে না খাই। মিষ্টি তো কুলটা বেশি মিষ্টি মিষ্টি, তোর মতো মিষ্টি কুলটা দে একটু খাই, একটু খাই, একটু খাই।
না না না, পাশে আছে একটা।
পয়সা নাই, দেখছিস কেমন পাচ্ছি। দে একটু খাই।
আজকে প্রিয়াদি আমাকে সারপ্রাইজ করে দিল। আর কি বলতো কি সারপ্রাইজ? সারপ্রাইজটা হচ্ছে এটা যে আমি ঘর থেকে বের হতেই চোখ খুলে দেখি যে প্রিয়াদি সামনে এসে হাজির। অনেক দিন থেকে যেহেতু দেখা হয় না, তো হঠাৎ করে চোখের সামনে দেখে একদম সারপ্রাইজ হয়ে গিয়েছি। তো এখানে দেখো আমরা গল্প করছিলাম, আর আমি ডাল বসিয়ে দিয়েছি, ভাত তো রান্না হয়ে গিয়েছে, তো ডাল করব আর বাঁধাকপি ভাজা করব আর বেগুন ভাজা। তো বাঁধাকপিটা কেটে নিচ্ছি আর কি। আর জুই এই যে আপেল কুল নিয়ে এসেছে স্কুল থেকে আসার সময় ওর বাবার সাথে, তো ওগুলোই খাচ্ছে আর কি। আজকে রান্নাটা অনেকটাই দেরি হয়ে গেল, অন্যান্য দিন তো জুই আসার আগেই আমার রান্না একদম কমপ্লিট হয়ে যায়। তো দেখো ও একদম সে পাকা পাকা কথা বলছে ওর জেম্মার সাথে। রান্না করার সময় আমার রান্নার টেবিলের অবস্থা খুবই খারাপ হয়ে থাকে। আর এই যে ডাল বানালাম, তো চারিদিকে ডাল পড়ে আছে, ডাল পড়ে গিয়েছে ডালটা নামানোর সময়। রান্না কমপ্লিট, এখন টেবিলটা পরিষ্কার করে নেব। তার আগে এই সবজিটা তুলে নিলাম বাবার জন্য দিয়ে আসি, আর এই ভাত আর সবজিটা প্রিয়াদির জন্য দিয়ে আসি। জুইয়ের পাপা এদিকে খেতে বসে পড়েছে, আর আমি জুইকে খাওয়াই দিয়েছি, এখন আমি খাবো। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত।